নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে জুলাই মাসের রাশিফল। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকারা কি ফল পাবেন এই জুলাই মাসে তারই একটি পূর্বাভাস আমি দেবো। তবে তার আগে জেনে নেব যে এই জুলাই মাসে গ্রহগত স্থিতি কি বলছে। মেষ রাশিতে অবস্থান করছে মঙ্গলচন্দ্র, বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান, মিথুন রাশিতে অবস্থান করছে রবি এবং শুক্র, বুধ অবস্থান করছে কর্কট রাশিতে এবং কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, শনি তার স্বগৃহ কুম্ভ রাশিতে অবস্থান করছে বক্রী হয়ে এবং রাহু অবস্থান করছে মীন রাশিতে। এই হলো গ্রহগত স্থিতি। এবারে এই গ্রহের কি কি সঞ্চার হচ্ছে জুলাই মাসে সেটাই বলবো। প্রথম 6ই জুলাই শুক্র সে কর্কট রাশিতে প্রবেশ করছে, 12ই জুলাই মঙ্গল সে বৃষ রাশিতে প্রবেশ করছে এবং 16ই জুলাই রবি সে প্রবেশ করছে কর্কট রাশিতে। সর্বশেষ 19শে জুলাই বুধ সে সিংহ রাশিতে প্রবেশ করছে। এই হলো গ্রহগত সঞ্চারের অবস্থা। ওভারঅল দেখতে গেলে পরে যেটা আছে, মুখস্থানে শনি আপনাদের বক্রি হচ্ছে, যার ফলে মুখস্থান যেহেতু রয়েছে সেহেতু আপনাদের দাঁতের কোনো সমস্যা আসতে পারে। যেহেতু দ্বিতীয় ভাবটা ধনস্থানও, সেক্ষেত্রে ধনের ক্ষেত্রেও আপনাদের হঠাৎ ধন লাভের একটা জায়গা পাওয়া যাচ্ছে। পুরনো যাদের কাছে টাকা পেতেন সেই টাকা আপনারা হট করে পেয়ে যাবেন। এছাড়া পড়শিদের সাথে কম বেশি সমস্যা, অর্থাৎ পাড়া পড়শিদের সাথে কম বেশি সমস্যার একটা জায়গা তৈরি হতে পারে। তাদের সাথে বাকবিতণ্ডায় আপনি জড়িয়ে পড়তে পারেন। যতটা সাবধানে থাকবেন ততই ভালো। চতুর্থে মঙ্গল রোচক যোগ সৃষ্টি করেছে, ফলত আপনার প্রপার্টি সংক্রান্ত কোনো রেনোভেশন হতে পারে, নতুন প্রপার্টি লাভ হতে পারে, অথবা আপনি নতুন প্রপার্টিকে অ্যাডভান্স করতে পারেন। এই প্রপার্টি সংক্রান্ত কাজের ক্ষেত্রে আপনার সুন্দর একটা জায়গা থাকবে। এছাড়া সপ্তম দশম দুই ভাগেই কিন্তু আপনাদের দৃষ্টি দিচ্ছে মঙ্গল এবং একাদশও দৃষ্টি দিচ্ছে মঙ্গল। সপ্তম স্থানে মঙ্গল দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের বৈবাহিক সম্পর্কের জায়গা ভালো থাকবে, ব্যবসার ক্ষেত্রে আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন এবং আপনার যে উদ্যমতা সেটা ভীষণভাবে বাড়বে। দশমভাবে মঙ্গলের দৃষ্টি দেওয়াতে আপনাদের কর্মক্ষেত্রে একটা ভালো যোগাযোগ তৈরি হবে এবং আপনার পড়ে থাকা কাজগুলো আবার সমাধান হবে এবং সুন্দরভাবে আপনি সাকসেসের পথে এগিয়ে যেতে পারবেন। একাদশে দৃষ্টি দেওয়ার ফলে পুরনো টাকা আপনার উঠে আসবে। জমি সংক্রান্ত প্রপার্টি ক্রয় বিক্রয় বা হোটেল সংক্রান্ত কেমিক্যাল অথবা রং জাতীয় কোনো ব্যবসা যদি আপনারা করেন, রঙের পেইন্টের কোনো ব্যবসা করেন, সেক্ষেত্রে ভালো। খাদ্যশস্যের ব্যবসার সাথে যারা জড়িত তাদের ক্ষেত্রেও খুব ভালো থাকবে এবং আপনাদের আর্থিক স্থিতি ও সবলতার জায়গা তৈরি হবে। এটা গেল ওভারঅল একটা জায়গা। এবারে বলবো পার্ট বাই পার্ট। প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। মকর রাশি অথবা মকর লগ্নের জাতকদের 1 থেকে 21 তারিখ পর্যন্ত যে সময় থাকছে সেটা নর্মাল, অর্থাৎ গতানুগতিক যেমন চলছে আপনার সেরকমই চলবে, খারাপ কিছু সেরকমভাবে পাচ্ছি না।
তবে 22 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যে সময়, সে সময় আপনাদের দাঁতের কোনো সমস্যা, দাঁত ব্যথা অথবা দাঁতের অপারেশন বা দাঁত তোলারও কোনো সমস্যা তৈরি হতে পারে। ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি নিয়ে আপনি সমস্যা পেতে পারেন। বিশেষত যারা একটু বয়স্ক মানুষ তাদের কিন্তু অস্টিওপোরোসিস বা আর্থ্রাইটিস জাতীয় কোনো সমস্যা কষ্ট পাওয়ার যোগ পাওয়া যাচ্ছে, আদারওয়াইজ এমনি সেরকম বড় কিছু নেই। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। আর্থিক ক্ষেত্র পুরনো টাকা কিন্তু আপনাদের উঠে আসবে, যে টাকা মার্কেটে পড়েছিল কিছুতেই আপনি ওঠাতে পারছিলেন না, সেই পুরনো টাকা উঠে আসবে। আপনি হয়তো অনেক ক্ষেত্রে জানেনও না যে এখানে আমি টাকা ধার দিয়েছি বা আমার ব্যবসায়িক ক্ষেত্রে পড়ে রয়েছে, সেই টাকাও কিন্তু আপনার হাতে উঠে আসবে। নতুন কোনো রকম সুযোগ আপনার তৈরি হবে, অর্থাৎ এক্সট্রা ইনকামের রাস্তা আপনার তৈরি হবে। সরকারি কোনো কাজ বা সরকারি কোনো রকম ডেভেলপমেন্টের কাজ যদি আপনি কন্ট্রাক্ট নিয়ে থাকেন, সেই কাজ আপনি আবার নতুনভাবে চালু করতে পারবেন, অর্থাৎ সেক্ষেত্রেও আপনার হাতে অর্থ আসবে। এছাড়াও নানা সূত্র থেকে, অর্থাৎ ব্যবসা যদি আপনি কোনো রকম করে থাকেন পুরনো কোনো পার্টনারের সাথে, সেখান থেকে আপনার অর্থ চলে আসবে এবং আপনার ব্যবসায়িক মুনাফা যথেষ্ট লাভ হবে। ওভারঅল দেখতে গেলে আর্থিক ক্ষেত্র বেশ ভালো এবং হঠাৎ অর্থ আপনার হাতে কিছু চলে আসবে। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে পারিবারিক ক্ষেত্র। চতুর্থের রোচক যোগ সৃষ্টি হয়েছে, যার ফলে এই রোচক যোগে আপনাদের পারিবারিক ক্ষেত্রে সুখ সমৃদ্ধির একটা জায়গা পাওয়া যাচ্ছে। পরিবারে আপনার গৃহে কোনো রিনোভেশন হতে পারে, আপনার গৃহে কোনো পূজা পাঠের আসর বসতে পারে, কোনো মাঙ্গলিক একটা অনুষ্ঠান হতে পারে, সেক্ষেত্রে সকলের যোগাযোগ বাড়বে। প্রপার্টি আপনি নিজে ক্রয় করতে পারেন অথবা প্রপার্টিকে আপনি নতুনভাবে সেটাকে রেনোভেট করে সুন্দরভাবে সাজিয়ে উঠতে পারেন। প্রপার্টি সংক্রান্ত কোনো কাজকর্ম যদি সরকারি ক্ষেত্রে আটকে থাকে, সেই সরকারি কাজকর্ম আপনার সম্পূর্ণ হয়ে যাবে এবং সাকসেস হয়ে যাবে আপনার। এবারে চলে আসবো আপনাদের সন্তান ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের সন্তান ক্ষেত্র। প্রথমত তাদের একাগ্রতা বাড়বে, তারা যে কোনো কাজ খুব সৃষ্টিশীলতার সাথে করবে এবং সুন্দরভাবে তারা পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবে। পড়াশোনায় তাদের যোগাযোগ বাড়বে এবং তারা যদি মনে করে যে কোনো স্ট্রিমে অন্য কোনো স্ট্রিমে যেতে চাইবে, সেরকম সুযোগও তাদের হাতে আসবে এবং এটা বড় সন্তান বা ছোট সন্তান উভয় ক্ষেত্রেই হবে। চলে আসবো আপনাদের এবারে যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে, যারা মকর রাশি মকর লগ্ন যারা শিক্ষার্থী তারা কেমন ফল পাবে। তাদের বহুদিনের মনোবাসনা পূর্ণ হবে। যেমন অনেক হয় না যে আপনি অন্য একটা কলেজে পড়তে চাইছিলেন, অথচ আপনাকে অন্য আর একটা কলেজে নিয়ে চলে যাওয়া হয়েছে, অথচ পুরনো যে কলেজটা সেটাই আপনার মনোবাসনা ছিল, সেরকম কোনো কলেজে আপনি ভর্তি হতে পারবেন। বা আপনি যদি অনেকদিন চিন্তা ভাবনা করে রাখেন যে আমি এই ট্রেনিং করব, সেই ট্রেনিং আমার বহুদিনের ইচ্ছা, সেই ট্রেনিংয়ে আপনি সুযোগ পাবেন। এই জায়গাগুলো আপনার ক্ষেত্রে হবে, অর্থাৎ বিদ্যা ক্ষেত্রে আপনার যথেষ্ট শুভপ্রদ অবস্থান থাকবে এই জুলাই মাসে।
চাকরি ক্ষেত্রে যারা রয়েছেন তাদের কেমন থাকবে? যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো, প্রশাসনিক চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি। যারা পুলিশ প্রশাসনের সাথে যুক্ত রয়েছেন, সেনাবাহিনীতে রয়েছেন, রেলে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতির একটা যোগ পাওয়া যাচ্ছে। প্রমোশন আপনাদের হবে, কর্মক্ষেত্রে আনন্দের যোগ রয়েছে, সকলের সাথে মিলেমিশে আপনি কর্মক্ষেত্রে অগ্রসর হতে পারবেন এবং বড় দায়িত্ব একটা কিন্তু আপনার ঘাড়ে আসতে চলেছে, সেটা 19 তারিখের পরে আপনি যে কোনো রকম বড় দায়িত্ব কোম্পানি আপনাকে সেরকম যোগ্য মনে করবে বলেই কিন্তু প্রদান করবে। ঘাবড়াবেন না, সে কাজ নিয়ে এগোবেন, অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো হবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কীরকম থাকবে? 1 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত যে সময় থাকবে সেই সময় আপনি উদ্ভ্রান্ত মতন থাকবেন, ভুলভাল চিন্তা করবেন, যে কোনো চিন্তার কোনো মানে হয় না সেরকম ধরনের জিনিসের মধ্যে আপনি পড়ে থাকবেন। কিন্তু 19 তারিখের পর থেকে কিন্তু আপনার ভালো জায়গা পাওয়া যাচ্ছে, সরকারি কোনো কন্ট্রাক্ট লাভের জায়গা রয়েছে, নতুন ব্যবসা স্থাপনের জন্য সেই সময় আদর্শ, কোনো ভালো বন্ধু পাবেন বা পার্টনার পাবেন যাকে নিয়ে আপনি আপনার ব্যবসার অগ্রগতিতে এগিয়ে যেতে পারবেন। ব্যবসা আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। চলে আসবো দাম্পত্য জীবন এবং প্রেম জীবন নিয়ে যারা রয়েছেন তাদের কেমন থাকবে। প্রথমত প্রেম জীবনে সম্পর্ক খুব ভালো থাকবে এবং আপনার যে পার্টনার থাকবে তার সফলতা থাকবে, সে কিন্তু ভালো একটা সুযোগ পাবে এবং সরকারি চাকরি লাভও কিন্তু পাওয়া আশ্চর্যের কোনো বিষয় নয়। কাজে আপনাদের প্রেম জীবন খুব ভালো থাকবে এবং এটি গৃহে জানাজানি হয়ে যাবে আপনাদের সম্পর্ক এবং সেটা কিন্তু আপনাদের প্রেম থেকে পরিণয়ের পথে অগ্রসর হবে। চলে আসবো যারা দাম্পত্য জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুখের জায়গা পাওয়া যাচ্ছে, অবশ্যই তাদের সুখ লাভের জায়গা থাকবে। কোনো রকম প্রপার্টি আপনারা যৌথভাবে ক্রয় করতে পারবেন, সেক্ষেত্রেও একটা ভালো জায়গা, আনন্দ ভ্রমণ হবে এবং আপনারা আপনাদের তরফ থেকে যথেষ্ট সুখ ও সমৃদ্ধময় হয়ে থাকবেন বলেই আশা করা যাচ্ছে। ওভারঅল দেখতে গেলে আপনাদের প্রেম সম্পর্ক এবং দাম্পত্য জীবন যথেষ্ট শুভপ্রদ। চলে আসবো সবশেষে কি উপায় করলে পরে আপনারা ভালো থাকবেন। আপনাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে যদি প্রত্যহ দক্ষিণাকালী স্তোত্র পাঠ করেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো। এবং যে কোনো কালী মন্দিরে, দক্ষিণাকালী মন্দিরে গিয়ে যদি 5টা করে জবা ফুল প্রতি শনিবার দিয়ে আসতে পারেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে খুব উপকার পাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।